শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি চলে এলাম আর একটি নতুন উইক আমাদের সামনে। আমাদের ফেব্রুয়ারি মাসের ক্লোজিং হলো, মার্চ মাস শুরু এবং কোয়ার্টার ফার্স্ট কোয়ার্টারের সেকেন্ড হাফ আমাদের অলরেডি ক্লোজ হয়েছে, থার্ড হাফ চলছে। তো এইটা আমাদের জন্য এই নেক্সট মার্চ মাস থেকে আমাদের অনওয়ার্ড অক্টোবর পর্যন্ত আমাদের বেসিক্যালি যারা আমরা algorithmic price action wise trade করি আমাদের জন্য বেটার অপরচুনিটি, বেটার সুযোগ থাকে। তো সেই বিষয়গুলো কিভাবে হতে যাচ্ছে এখন থেকেই আমরা মূলত আমাদের সেট আপগুলি আলটিমেটলি পাওয়া শুরু করব। আমরা যেভাবে ট্রেড নিতে পারি সেইভাবে মার্কেট এখন মুভ করা শুরু করবে। সো এই মার্চ থেকে October, November, at least November পর্যন্ত we are on the trend, মানে এটা আমাদের ট্রেডিং সিজন চলবে। সো সেই বিষয়গুলি সম্পর্কে এখন আমরা আলোচনা করব, নাম্বার ওয়ান, এবং নেক্সট মান্থে এবং নেক্সট উইকে প্রাইস কিভাবে মুভ করবে সেই দিকে আমরা দেখার চেষ্টা করব। সো চলুন আমরা প্রথমেই চার্টের দিকে মুভ করি। অ্যাজ ইউজুয়াল আমরা ফার্স্ট অ্যানালাইসিস করব হচ্ছে আমাদের DXY এর। আচ্ছা, সো বেসিক্যালি এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন উইকলি লেভেলে DXY এর একটা ডিলিং রেঞ্জ আমার ক্রিয়েট করা হয়েছে। আমি লেভেলটা জানুয়ারি সে ডিসেম্বর থেকে আমি বলছিলাম যে এখান থেকে মার্কেট নিচের দিকে মুভ করবে। এটা আপনারা আমার প্রিভিয়াস যা ভিডিও আছে সেই সমস্ত ভিডিও যদি আপনারা দেখেন সেখানে আপনারা বুঝতে পারবেন যে আমি অ্যাকচুয়ালি ডিসেম্বর থেকে বলছিলাম যে মার্কেট এই লেভেল থেকে আর উপরে যাবে না, এখান থেকে মুভ করবে নিচের দিকে। কেন করবে? এখানে একটা এফভিজি ছিল, that's a different part. So এদিকে এখন আর দেখার দরকার নাই, মার্কেট নিচের দিকে মুভ করবে। এখন নিচের দিকে অলরেডি মার্কেট মুভ করা শুরু করেছে। টার্গেট কোন দিকে? টার্গেট হচ্ছে দেখেন, সরি, এই এখানে অ্যালগরিদমিক প্রাইস অ্যাকশন বাদ দিয়ে যদি কেউ রিটেল বেস মেথডও দেখে সেও বুঝতে পারবে যে এইখান থেকে মার্কেট অলরেডি রেড ক্যান্ডেল, একটা green candle, then red candle, আবার এখানে কম্প্রেসড হয়ে এখানে মাসের শেষে হোল মান্থস আমাদের রেড, কিন্তু মাসের শেষ উইকে একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে। সো এটি যদি আমরা রিটেল বেস মেথড ওয়াইজ দেখার চেষ্টা করি, আর যদি আমরা অ্যালগরিদমিক প্রাইস অ্যাকশন অনুযায়ী দেখি তাহলে এখানে আমাদের মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে। লাস্ট মান্থে বেশ কিছু মারামারি এখানে ক্রিয়েট হয়েছে এবং দেন মার্কেট নিচের দিকে ড্রপ করতেছে। তাহলে নিচের দিকে ড্রপ করলে টার্গেট কোন দিকে? ফিফটি পার্সেন্টের নিচে আমাদের টার্গেট হচ্ছে monthly F V G. This is our first trouble area, F T A, মানে টিপি ওয়ান যদি আমরা ধরি, আমরা যদি এখান থেকে শর্ট করা শুরু করি তাহলে টিপি ওয়ান কোথায় হবে? টিপি ওয়ান is this বা ফার্স্ট ট্রাভেল এরিয়া এখানে। তো এখনও আমার টার্গেট এই জায়গায়। কেন? এটা আমার ডিলিং রেঞ্জ আছে, ডিলিং রেঞ্জের মিড পয়েন্টের উপরে এবং এখানে উইকলি লেভেলে একটা সুন্দর উইকলি সেল সাইড লিকুইডিটি আমার বিদ্যমান রয়েছে।
So this is our target area. So there is no way আমি এই জায়গাতে এটাকে বুলিশ হতে পারবো। আমার টার্গেট এর ক্ষেত্রে এটা ব্যারিশ, মানে DXY এর জন্য আমার target bearish until unless market এই ওয়ান জিরো ফাইভ লেভেল হচ্ছে one zero five four five four, এই লেভেল পর্যন্ত না আসা পর্যন্ত আমার টার্গেট ব্যারিশ, মার্কেটের মার্কেট বায়াসও ব্যারিশ। এখন এই জায়গাতে আমরা একটু যাই, এখানে কি হচ্ছে, যে কথাটা বললাম, ফুল মান্থ আমার ব্যারিশ মুভ দিয়েছে এবং মান্থের লাস্ট উইকে একটা বুলিশ ক্যান্ডেলের মুভ দিয়েছে এবং সেই বুলিশ ক্যান্ডেল কোথায় ক্লোজিং হয়েছে দেখেন, একটা উইকলি ডেইলি এফভিজির মধ্যে, এবং এই জায়গায় সুন্দর একটা এসএমটি ফর্ম করেছে। কার সাথে এসএমটি ফর্ম করেছে সেটাও আমরা দেখাই দেই। এইখানে DXY এর ইউরোর সঙ্গে একটা এসএমটি DXY এখানে ফর্ম করেছে। তো অ্যাজ it is যে আমার এসএমটি ফর্ম করেছে, সো এখন আমাদের এখানে ওয়েট করতে হবে any kind of H four R H one bearish sign of রিভার্সালের জন্য। সো বেসিক্যালি যদি মার্কেট এখানে, এবং আরেকটি মজার বিষয় আমরা এখানে দেখতেই পাচ্ছি, এই যে ডেইলি এফভিজি যেটা আমরা এখানে মার্ক করেছি, আরও একটা মজার বিষয় দেখেন, based on the I C T method daily F V G আমরা যে মার্ক করেছি দেখেন বডি ক্লোজিং হয় নাই, এখানে যে ওয়ান পিপস টু পিপসের উপরে ক্লোজিং দিয়ে আবার নিচের দিকে মুভ, নিচের দিকে মার্কেট ক্লোজিং দিচ্ছে এইচ ওয়ানে, ঠিক আছে। সো এখানে যদি আমরা আদার যে এক্সচেঞ্জগুলি আছে, আদার ব্রোকারগুলি আছে, সেখানে গেলে দেখতে পাবো যে বডি ক্লোজিং এখানে হয় নাই। সো আমরা এখানে ব্যারিশ কনফার্মেশন কিভাবে পাবো? DXY যদি এই লেভেলের নিচে ক্লোজিং দেয় নেক্সট উইকে, দেন আমরা এখান থেকে একটা ব্যারিশ মুভ দেখব যথারীতি নিচের দিকে। ফার্স্ট টার্গেট কোন পর্যন্ত হবে আমাদের এটিও দেখায় দেই। ডেইলি লেভেল যদি আমরা দেখি, ডেইলি লেভেলে আমাদের মেইন টার্গেট হবে পর্যন্ত। তো this will be our. এখন যেহেতু ডিএক্সওয়াইতে আমরা ট্রেড নিতে পারবো না, আমরা ট্রেড কোথায় নিব সেটা একটু দেখার চেষ্টা করি। সো চলেন আমরা ইউরোতে যাই, যেহেতু euro one hundred percent co related with D X Y. Same as that, February তিন তারিখ থেকে ফেব্রুয়ারি তিন তিন ফেব্রুয়ারির ক্যান্ডেল উইকলি, দেন হচ্ছে দশ ফেব্রুয়ারির ক্যান্ডেল, এখানে লিটিল কম্প্রেশন হয়েছে, মার্কেট নিচের দিকে ডাউনওয়ার্ড দিচ্ছে, উপরে ইকুয়াল হাই ক্রিয়েট করেছে, এবং এই লেভেলে এটা আমার ড্র অন লিকুইডিটি, উপরের সাইডে উইকলি বাই সাইড লিকুইডিটি, পরে আমার ড্র অন লিকুইডিটি বিদ্যমান। আমরা যদি এখানে প্রাইস লেভেলকে ড্র করি তাহলে one zero six two nine six লেভেলে আমার ড্র অন লিকুইডিটি বিদ্যমান রয়েছে এবং এখানে তো মার্কেট বেসিক্যালি এদিকে যাবে। এখন ডেইলি লেভেলে যদি আমরা দেখার চেষ্টা করি, সেম DXY এর সঙ্গে এই জায়গাতে এসএমটি ফর্ম করেছে, কিন্তু এখানে কোনো valid P O I point of interest আমার ছিল না। সো এটা কি করতে পারে? অনেকেই এই এফভিজি দেখে হয়তো শর্ট করা শুরু করবেন, কিন্তু আপনাদের টার্গেট পর্যন্ত এই লেভেল বা এই লেভেলের টার্গেট পর্যন্ত মার্কেট পৌঁছাবে না। I think so. Market হয়তো আর একটু নিচে আসতে পারে, এভাবে আর একটু নিচে আসতে পারে, এসে দেন এইখান থেকে যদি একটা মার্কেট স্ট্রাকচার শিফট আমার এইচ ফোর বা এইচ ওয়ানে দিয়ে দেয়, অলরেডি এইচ ওয়ানে মার্কেট উপরের দিকে, মার্কেট স্ট্রাকচার শিফট যদি এইচ ফোর বা এইচ ওয়ানে এখান থেকে মার্কেট স্ট্রাকচার শিফট দেয়, দেন আমরা বেসিক্যালি উপরের দিকে মুভ করব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ট্রাভেল এরিয়া। দেন এটি বেসিক্যালি আমাদের ইউরোর সেট আপ। জিবিপিতে যাই, সেম জিবিপিতে এই জায়গাতে উইকলি এফভিজি আছে। This is our F T A first travel area. এখন GBP যেটা করতে পারে, হালকা তেরোই ফেব্রুয়ারি হালকা একটু নিচে আসতে পারে, হচ্ছে তেরোই ফেব্রুয়ারি হালকা একটু নিচে আসতে পারে, এই এফভিজি কে নিচে আসতে পারে, এই ডেইলি এফভিজি কে টাচ করে দেন সে উপরের দিকে মুভ করতে পারে। কেন একটু নিচে আসবে, কেন এখান থেকে মুভ করবে না? কারণ আমার নিউ মান্থ শুরু হচ্ছে এবং নিউ মান্থের আগে সবাই এখানে ব্যারিশ অলরেডি এই জায়গা থেকে যে ব্যারিশ স্লাইড বিট যে যে লিটিল যে রিট্রেসমেন্টটা দিচ্ছে, এটা দেখে সবাই সরি সবাই নিচের দিকে শর্ট করেছে। তো নিচের দিকে যেহেতু শর্ট করেছে, মার্কেট এখান থেকে উপরেও মুভ করতে পারে, এই একটু নিচে আসতে পারে। আর যারা এখান থেকে বেশিরভাগ এই লেভেল থেকে এইটার নিচে যারা এখানে এখান থেকে বৃহস্পতিবার বা শুক্রবার এখান থেকে যারা লং করেছে এবং এই এফভিজির নিচে যারা এখানে এসএল রেখেছে, তাদের এসএলকে হান্ট করার জন্য এটা নিচে মুভ করে একটু নিচে এসে এই এফভিজিকে টাচ করে দেন এখান থেকে উপরের দিকে মুভ করা শুরু করে। The time being this is the forex. এখন চলেন আমরা গোল্ডের দিকে একটু, গোল্ড কি আমাদের সবার ফেভারিট অ্যাসেট গোল্ড। আমরা টু উইকস এগো থেকে বলছি গোল্ডে যতক্ষণ না পর্যন্ত এই উইকলি এফভিজিতে গোল্ড আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো সেট আপ নাই, আমরা কিছুই দেখব না। হোল উইকস যখন গোল্ড নিচের দিকে মুভ করেছে আমরা গোল্ডে কিছুই করি নাই, আমরা চুপ করে বসেছিলাম। এখন আমাদের গোল্ডে গেম প্লে আউট করার সময়। কিভাবে গোল্ড আর একটু নিচে আসবে কেন? এই যে ক্যান্ডেলটা তিন ফেব্রুয়ারি পঁচিশ, এই ক্যান্ডেলের যে লোটা weekly candle three February two thousand twenty five third ফেব্রুয়ারির এই ক্যান্ডেলের লোটাকে গোল্ড সিলভার গ্র্যাব করবে।
আর এদিকে আমাদের গোল্ড এই উইকলির নেক্সট নেক্সট উইকে গোল্ড যেটা করতে পারে সেটা হচ্ছে সে একটু নিচে এইখানে আসবে, এসে এইখানে মার্কেট স্ট্রাকচার শিফট ফর্ম করবে, দেন আমরা একে উপরের দিকে বাই দেখব। কেন? Because এইখানে কোনো মার্কেট স্ট্রাকচার শিফট এখনো ফর্ম করে নাই। হ্যাঁ, এটা H four sell side liquidity নিয়েছে, বাট এখানে কোনো মার্কেট স্ট্রাকচার শিফট গোল্ড এখনো ফর্ম করে নাই। যেহেতু মার্কেট স্ট্রাকচার শিফট ফর্ম করে নাই, তো আমরা এক্সপেক্ট করতে পারি আরেকটু নিচে আসবে। এই এই যে এইচ ফোর সেল সাইড লিকুইডিটিটা আবার ক্রিয়েট করেছে, এইটা গ্র্যাব করে দেন গোল্ড অ্যাকচুয়ালি উপরের দিকে মুভ করা শুরু করবে। This is the trade plan for gold. তো চলেন এরপর আমরা চলে যাই ন্যাসড্যাক। দেখেন উইকলি লেভেলে উইকলি সেল সাইড লিকুইডিটি ন্যাসড্যাকে আমাদের গ্র্যাব করেছে এবং এই লেভেলে এস এম পি ফাইভ হান্ড্রেডের সঙ্গে একটা এসএমটি ফর্ম করেছে। তো আপনার দেখেই বুঝতে পারছি যে এখান থেকে আমার ন্যাসড্যাক এখন আপ মুভ দিবে, কারণ এর যা ডাউন মুভ দেওয়ার সেটা শেষ। সে বেসিক্যালি এখন এই বাই সাইড লিকুইডিটি বা এই হ্যাঁ এই বাই সাইড লিকুইডিটির দিকে সে এখন মুভ করবে। ডেইলি লেভেলের পিওআই আছে, কিন্তু আমরা এখানে একটা market structure shift yes already করে ফেলেছে, বাট এখানে সে যেটা করতে হবে ন্যাসড্যাকের সেটা হচ্ছে এখানে একটা এসএমটি ফর্ম করেছে, বাট ন্যাসড্যাকের যেটা করতে হবে এখানে আমরা আরেকটা শ্যালো রিট্রেসমেন্ট এরকম দেখব, দেখে দেন মার্কেট স্ট্রাকচার শিফট হইলে দেন আমরা উপরের দিকে ন্যাসড্যাকের বাই মুভের জন্য ওয়েট করব নেক্সট মানডে আর টুয়েসডেতে। মানডে ওপেনিং হবে, একটা শ্যালো রিট্রেসমেন্ট নিচে দিবে, টুয়েসডেতে মূলত আমরা একটা বাই নিতে পারবো ন্যাসড্যাকে। Simple plan, simple trade plan, এত বেশি কিছু নাই ন্যাসড্যাকে এই লেভেলে। এখন চলেন আমার সবার ফেভারেট সবার ফেভারেট বিটিসির দিকে মুভ করি। কি হচ্ছে, আমাদের যারা প্রিমিয়াম চ্যানেলে যারা রয়েছেন প্রিমিয়াম ডিসকর্ডে, তাদের সবার সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে this F V G with will be my target for buy. এর আগে আমি টোটালি এটারে সেলেই থাকবো, সেটাই হয়েছে। দেড় মাস ধরে, দেড় মাসের বেশি আমি বলছি যে ফেব্রুয়ারি থেকেই আমি বলতেছি, দেড় মাস বললে ভুল হবে, এক মাস ধরে আমি বলছি যে এটা আমার এখানে আসবে, সেটাই হয়েছে। এবং দেখেন এইখানে কি করছে সে, অলরেডি এসএমটি ফর্ম করেছে কার সাথে, ইথেরিয়ামের সাথে। ওকে, সো এখন দেখি এখানে কোনো বুলিশ মার্কেট স্ট্রাকচার শিফট দিয়েছে কিনা। ইয়েস, সে একটা সিআইএসডি ফর্ম করেছে। তো সিআইএসডি ফর্ম করেছে, কিন্তু যেহেতু এটা BTC, সে এই দিকে আসতে পারে, একটুখানি পুল ব্যাক নিচে দিতে পারে এই লেভেলে, এই লেভেলে পুল ব্যাক দিয়ে যদি এখান থেকে মার্কেট স্ট্রাকচার শিফট আমরা পাই, দেন আমরা উপরের দিকে বাই লং করব, এর বাইরে কোনো কিছুই নাই রাইট now. Daily লেভেলেও সে সিআইএসডি কনফার্ম করেছে। সো বিটিসিতে এখন থেকে আমি আর ব্যারিশ না, এখন থেকে আমি বুলিশ। তো আপনাদের যদি ট্রেড রিলেটেড কোনো পার্সোনাল কোশ্চেন থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাইতে পারেন। আদারওয়াইজ আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপের লিঙ্ক এখানে আমরা দিয়ে দিয়েছি, গ্রুপে আপনারা জয়েন করতে পারেন। সেখানে আমরা আগে থেকে অ্যানালাইসিসগুলি শেয়ার করি এবং ডে টু ডেতে যে আপডেটগুলো হয় সেখানে আমরা শেয়ার করি। তো সেখানে আপনারা আপনাদের পার্সোনাল কমেন্ট কোশ্চেনের অ্যান্সার আপনারা পেতে পারেন। এবং আমাদের ডিসকর্ড আছে, ডিসকর্ড গ্রুপে টোয়েন্টি ফোর সেভেন আমাদের মেম্বাররা অ্যাক্টিভ থাকেন। তো ডিসকর্ড গ্রুপে আপনারা জয়েন করতে পারেন, ডিসকর্ডের লিঙ্ক আমরা ডিসক্রিপশানে দিয়ে দিব, সেখান থেকে আপনারা জয়েন করে নিতে পারবেন। তো ডিসকর্ডে ফাস্টার অ্যান্সার পাবেন, কারণ আমরা সবাই মূলত ডিসকর্ডে থাকি। সো এখান থেকে আপনারা এই পাবেন। আর ফেসবুক এবং আদার গ্রুপে আপনারা ডে টু ডে অ্যানালাইসিসগুলি পাবেন এবং আদার্স যারা কমিউনিটি মেম্বার আছেন তাদের সাপোর্ট আপনারা ফেসবুক গ্রুপগুলোতে পেয়ে যাবেন। তো thank you for watching. আমাদের কন্টেন্ট ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা যারা ICT মেথড সম্পর্কে শিখতে চান তাদের সঙ্গে অবভিয়াসলি আমাদের ভিডিও শেয়ার করবেন।